দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের জন্য রয়েছে রোমানিয়ার এক লক্ষ ওয়ার্কার ভিসা। আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা না থাকে, কোনো আইএলটিএসের দক্ষতা না থাকে, যদি কোনো পূর্বের কাজের এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে এই ভিসায় আপনিও চাইলে যেতে পারেন। আপনাদের জন্য আরও একটি দারুণ সুখবর হচ্ছে, এ ভিসায় আপনাদের কোনো প্রকার কস্ট নেই। এই ভিসায় আপনাদের জন্য রোমানিয়া এমপ্লয়ার আরও বেশ কিছু সুযোগ সুবিধা দিবে, যেমন হচ্ছে আপনাদেরকে উচ্চ বেতন, অ্যাকোমোডেশনের ব্যবস্থা, মিল টিকিটস। তো আমরা যদি সরাসরি ওয়েব রিসার্চ করে দেখি যে দুই হাজার চব্বিশ সালে রোমানিয়াতে এভারেজ স্যালারি কত দেওয়া হয়, সেখানে আপনি যদি দেখতে চান দেখবেন যে সাত হাজার নয়শো উনচল্লিশ আর ও এন রোমানিয়ান লিও, অর্থাৎ অ্যারাউন্ড আপনার হচ্ছে ষোলোশো ইউরোর মতো, যেটা বাংলা টাকার মান্থলি হিসাব করলে আপনি প্রায় দুই লক্ষ পাঁচ হাজার টাকার মতো অনায়াসই কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি যদি IT এবং টেকনোলজি সেক্টরে কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আট হাজার থেকে বারো হাজার আর ও এন পার মান্থ আপনি স্যালারি পাবেন। এছাড়াও যদি আপনি ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে চার হাজার থেকে আঠারো হাজার আর ও এন পার মান্থ। এছাড়াও আপনি যদি ফিনান্স অ্যান্ড ব্যাংকিং সেক্টরে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে আট হাজার থেকে এগারো হাজার R O N per month. Health care সেক্টরে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে পার মান্থে পাঁচ হাজার থেকে নয় হাজার আর ও এন। এছাড়াও যদি এডুকেশন সেক্টর কাজ করতে চান, সেক্ষেত্রে তিন হাজার থেকে আট হাজার আর ও এন পার মান্থ হচ্ছে আপনাকে স্যালারি দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার ভেরি করে আপনি কোন কোম্পানিতে কাজ করেন, কি কাজ করেন, সেটার উপরেই কিন্তু আপনার বেতনটা অ্যাভারেজ নির্ভর করে যে আপনি কম পাবেন নাকি বেশি পাবেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেল আকারে আলোচনা করব ডিমান্ডিং জবস ইন রোমানিয়া, বর্তমান সময় রোমানিয়াতে কোন কাজের সবচেয়ে চাহিদা বেশি। এছাড়াও আপনাদের সঙ্গে আলোচনা করব জব সাইট, রিক্রুটমেন্ট এজেন্সি, তো কোন জব সাইট থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অথবা কোন এজেন্সির মাধ্যমে আপনারা সরাসরি রোমানিয়াতে যেতে পারবেন। সো আশা করি আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিও থেকে আপনারা যত তথ্য পাবেন সব কিন্তু আপনাদেরকে একদম ওয়েব রিসার্চ করে লিগ্যাল প্রসেসিংয়ে সব কিছু দেখিয়ে দিব, কোনো ফেক কিছু আমার ভিডিওতে আপনারা পাবেন না। তো যাদের কাছে ভিডিও ভালো লাগবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সবসময় পাশে থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। তো প্রথমেই আমরা জানবো high demanding jobs in Romania. তো বর্তমান সময় রোমানিয়াতে সবচেয়ে ডিমান্ডিংয়ে যে জব রয়েছে, নাম্বার ওয়ান হচ্ছে ম্যানুফ্যাকচারিং লেবারার। তো আপনি যদি লেবারের কাজ জানেন, যেমন মাল লোড এবং আনলোড করা বা বিভিন্ন কাজে সাহায্য করা, সেক্ষেত্রে আপনাকে বেতন দেওয়া হবে কমপক্ষে দেড় লাখ টাকার মতো। তো যার কোড হচ্ছে I S C O nine three two nine. এরপর হচ্ছে ফ্রাইট হ্যান্ডার, যার কোড হচ্ছে I S C O nine triple three. তো আপনি যদি এয়ারপোর্টের কাজ জানেন, যেমন হচ্ছে আপনার মাল লোড আনলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই জবটি করতে পারেন। এরপর হচ্ছে শপকিপার। তো আপনি যদি বিভিন্ন শপ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার কোড হচ্ছে I S C O five double two one. এরপর হচ্ছে শপ সেলস অ্যাসিস্ট্যান্ট। তো আপনি যদি সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার কোড হচ্ছে I S C O five double two three. এরপর হচ্ছে কনস্ট্রাকশন লেবার, যার কোড হচ্ছে I S C O nine three one three. এরপর হচ্ছে মেটাল প্রিপার্স, যার কোড হচ্ছে I S C O seven two one four. এরপর হচ্ছে হেভি ট্রাক ড্রাইভার। তো এই কাজের জন্য আপনার কোড হচ্ছে I S C O eight double three two. হচ্ছে কার, ট্যাক্সি, ভ্যান ড্রাইভার। তো আপনি যদি ড্রাইভিংয়ের কাজ জানেন, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে বেতন দেওয়া হবে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো, যার কোড হচ্ছে I S C O eight three double two. হচ্ছে সিকিউরিটি গার্ড। তো আপনি যদি সিকিউরিটি গার্ডের কাজ জানেন, সেক্ষেত্রে এটা করতে পারেন, এর কোড হচ্ছে আইএসসিও। এরপর হচ্ছে স্টক ক্লার্ক, এর কোড হচ্ছে I S C O four three two one. তো ওয়্যার হাউসের কাজ যদি আপনি জানেন, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে বেতন দেওয়া হবে দেড় লক্ষ টাকার মতো। এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো top job position site in Romania. তো আপনাদেরকে এখানে আমি দশটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, এই দশটি ওয়েবসাইট থেকে কিন্তু আপনি রোমানিয়ার সব ধরনের জব পেয়ে যাবেন। এগুলো লিঙ্ক হচ্ছে আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা চাইলে কিন্তু জব খুঁজে অ্যাপ্লাই করতে পারবেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো টপ টেন এজেন্সিস রোমানিয়া। তো রিক্রুটমেন্ট এজেন্সির আমি এখানে দশটি লিস্ট দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি এই এজেন্সির সঙ্গে যোগাযোগ করেও রোমানিয়াতে যেতে পারেন। এছাড়াও আপনাদেরকে সবচেয়ে বেস্ট দশটি এজেন্সির নাম এখানে দিয়ে দিচ্ছি, এই দশটি এজেন্সির সঙ্গে যোগাযোগ করেও আপনারা চাইলে কিন্তু রোমানিয়াতে আসতে পারেন। এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো রোমানিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো এখানে হচ্ছে আপনাদেরকে এগারোটি ডকুমেন্টস লাগবে, যেমন এক নম্বর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, দুই নম্বর হচ্ছে পাসপোর্ট, তিন নম্বরে পাসপোর্ট সাইজ ফটো, চার নম্বর হচ্ছে ট্রাভেল আইটিনারি, পাঁচ নম্বর হচ্ছে প্রুফ অফ অ্যাকোমোডেশন, ছয় নম্বর হচ্ছে প্রুফ অফ সাফিসিয়েন্ট ফান্ড, সাত নম্বর হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, আট নম্বর হচ্ছে পারপোজ অফ ভিজিট ডকুমেন্ট, হচ্ছে প্রুফ অফ এমপ্লয়মেন্ট, দশ নম্বর হচ্ছে ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট, এগারো হচ্ছে ভিসা ফি। তো জবের জন্য একটা বেস্ট এজেন্সিতে আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে অন স্টাফ। তো আপনারা যদি গুগলে এসে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও আমি হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজেই ক্লিক করে আসতে পারবেন। এখানে দেখেন এই এজেন্সিতে বা ওয়েবসাইটে প্রথমত তাদের কন্ডিশন হচ্ছে general condition offer by the employer. তো এমপ্লয়ার আপনাদেরকে যা যা অফার করবে সেটা কিন্তু এখানে খুব ভালো মতো লেখা রয়েছে।
তো প্রথমত দেখেন এখানে রয়েছে the best salary the employer can offer. Employer আপনাকে অফার করবে ভালো একটি উচ্চ বেতন। এরপর হচ্ছে most employer prefer increase salary overtime. তো আপনি চাইলে কিন্তু ওভারটাইম করে আপনার বেতনটাকে আরও বাড়াতে পারেন। এরপর হচ্ছে ডিসেন্ট অ্যাকোমোডেশন, ফুড প্রোভাইডেড, আপনাকে এখানে বাসস্থান ব্যবস্থা করবে, তারপর ফুড প্রোভাইডেড করবে। এছাড়াও রয়েছে return ticket, transport, accommodation to work. এছাড়া আপনার শিডিউল হচ্ছে আপনাকে উইকলি পাঁচ দিন কাজ করতে হবে, আর বাকি তিন দিন হচ্ছে আপনি ছুটি পাবেন, অথবা আপনি চাইলে কিন্তু ওভারটাইমও করতে পারেন। তো এই এজেন্সির মাধ্যমে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি এই এজেন্সির মাধ্যমে যেতে চান সেক্ষেত্রে একটু ওয়েবসাইটের নিচে চলে আসবেন, দেখবেন যে এখানে লেখা রয়েছে কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্টে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে নিচের দিকে আসলে এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে। আপনি চাইলে কিন্তু সরাসরি এই এজেন্সির মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা আপনি চাইলে কিন্তু এখানে তাদের ইমেল অ্যাড্রেস রয়েছে অথবা তাদের সরাসরি ফোন নাম্বার রয়েছে, সরাসরি ফোন নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবথেকে সহজ উপায় হচ্ছে আপনার এখানে যে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, আপনি আগে থেকে একটি সিভি এবং কাভার লেটার তৈরি করে নেবেন, তারপর সরাসরি হচ্ছে এই মেল বরাবর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো মেইলের মাধ্যমে আপনি যদি সরাসরি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার টাকার খরচ নেই। আপনি চাইলে কিন্তু নিজে নিজে এই এজেন্সি বরাবর মেইল করতে পারেন। তো মেইল করতে আপনার কিন্তু কোনো কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র একটি সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে। তো আগে থেকে আপনারা হচ্ছে একটি সিভি এবং কাভার লেটার হচ্ছে রোমানিয়ান ফরম্যাটে তৈরি করে নেবেন, তারপর হচ্ছে এই কোম্পানি বরাবর আপনারা হচ্ছে সেন্ড করে দিবেন। তো আজকের ভিডিওটি আমি যতটা সম্ভব একদম সহজভাবে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আপনারা কিন্তু যে কেউ যদি ভিডিওটা একটু ভালো মতো মনোযোগ সহকারে দেখেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওর যাবতীয় তথ্য হচ্ছে আমি ডেসক্রিপশনে লিঙ্ক আকারে দিয়ে দিব। আর যাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সব সময় আমার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।